কাআন্নাহুম জারাদুন মুনতাশির। আর সেদিন পঙ্গপালের ন্যায় টিড্ডির মতন, যেমন ঝাঁকে ঝাঁকে টিড্ডি গুলি আসে, ফড়িং গুলি আসে। বন্ধুরে আমার, কাআন্নাহুম জারাদুন মুনতাশির, আর পঙ্গপালের ন্যায় তোমরা দৌড়তে থাকবে। তাআলা আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীর মুখ দেখিয়েছেন। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আমাদের মৃত্যু ঘটাবে, অর্থাৎ এই পৃথিবী থেকে আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে। অনুরূপভাবে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস না করি, কবরকে যদি বিশ্বাস না করি, কবরে আবার দ্বিতীয়বার আমাদেরকে উঠানো হবে এও যদি বিশ্বাস না করি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের যেসব কথাগুলি রয়েছে কোরআন এবং হাদিস, এগুলি যদি বিশ্বাস না করি, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আমাদেরকে কিয়ামতের মাঠে উপস্থাপনা করবেন, উপস্থিত করবেন, সেই কিয়ামতকে আমরা যদি বিশ্বাস না করি তাহলে আমরা হয়ে যাব মুনাফিক, আমরা হয়ে যাব বেঈমান। এক কথায় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে অস্বীকার করার জন্য আমরা হয়ে যাব মুনাফিক। আমরা বিশ্বাস করি যে কিয়ামত একদিন অনুষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। এই বিশ্বাসটুকু যদি আমরা না রাখি তাহলে কিন্তু আমরা মুনাফিক হয়ে যাব, মুনাফিকের খাতায় আমাদের নাম চলে যাবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযা সামাউন ফাতারাত, যখন আসমান সমূহ ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, কাওয়াকিবুন মানে হলো নক্ষত্র। আপনারা আকাশের মধ্যে তাকালে যখন দেখতে পারেন ছোট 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 তারাগুলি রয়েছে, ওই তারাগুলিকে বলা হয়েছে ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত। যখন কাওয়াকিবুন অর্থাৎ নক্ষত্রগুলি যখন ছিটকে পড়বে, ওয়াইজাল বিহার ফুজ্জিরাত, এবং আপনার সমুদ্রগুলি যখন উত্তোলিত হবে, ওয়াইজাল কুবুর বুসিরাত, এবং কবর থেকে তাদেরকে কি করা হবে, উন্মোচিত করা হবে, কবর থেকে তাদেরকে কি করা হবে, উঠানো হবে দ্বিতীয়বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও শুনে নাও, তোমাদেরকে যখন কবরে আবার উঠানো হবে, ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামতের যখন মাঠ থেকে তোমরা দৌড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইদাল কুবুর বুসিরাত, কবর থেকে তোমাদেরকে উঠানো হবে। আর কবর থেকে ওঠানোর পরে ওইখানে একজন ফেরেশতা সিঙ্গার ভোগ দিবে, তার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যখন ফুঁক মারবে, সিংহার ফুঁক মারবে, তখন আপনারা কি করবেন? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিকে আপনাদেরকে কি করতে হবে? দৌড়াতে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়াউমা নাতবিস সামাআ কাত্তা'is সিজিল্লি লিল কুতুব, সেদিন লিখিত দপ্তরের ন্যায় আকাশ মণ্ডলীকে গুটিয়ে ফেলা হবে, আর সমস্ত জিনিস সব কিছু ভেঙে চুরমাচুর হয়ে যাবে।
আর সেদিন তার নাম হবে কি? কিয়ামত।
ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার। ফাইদা বারিকাল বাসার, মানুষের চক্ষু যখন স্থির হয়ে যাবে, ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, চাঁদ এবং সূর্য যখন একাকার হয়ে যাবে, হারিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিনটার নাম হবে কিয়ামত।
এই কিয়ামতে বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাআন্নাহুম জারাদুন মুনতাশির, আর সেদিন পঙ্গপালের ন্যায়
টিড্ডির মতন যেমন ঝাঁকে ঝাঁকে টিড্ডি গুলি আসে, ফড়িং গুলি আসে। বন্ধুরে আমার, কাআন্নাহুম জারাদুম মুনতাশির, আর পঙ্গপালের ন্যায় তোমরা দৌড়তে থাকবে।
কোথায় দৌড়াতে থাকবে? কোথায় যাবে দৌড়াতে দৌড়াতে? ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামতের মাঠে তাদেরকে কি করা হবে? যেতে হবে দৌড়ে দৌড়ে কিয়ামতের মাঠে ওইখানে
উপস্থিত হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই জমিনকে এক প্রবল ঝাঁকুনি মারা হবে,
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তখন সব কিছু বাহির করে দিবে।
ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এই পৃথিবীর মানুষগুলো হয়রান হয়ে যাবে। কেমন হয়রান হয়ে যাবে শুনে নাও, শুনে নাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনকে যখন প্রবল ঝাঁকুনি মারা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তখন সব কিছু বাহির করে দিবে।
এই জমিনের ভিতরে তুমি জিনা করেছো, যেই জায়গাটাতে তুমি জিনা করেছো,
পর পুরুষের সঙ্গে, মহিলার সঙ্গে, পুরুষের সঙ্গে জিনা করেছো, ওই জমিন তোমার হয়ে সাক্ষী দিবে কাল কিয়ামতের মাঠে। তুমি হারাম খেয়েছো, সাক্ষী দিবে তো কাল কিয়ামতের মাঠে। বন্ধুরে আমার, অশ্লীল ভাষা প্রয়োগ করেছো, সাক্ষী দিবে কাল কিয়ামতের মাঠে জমিন তোমার হয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
এই জমিনকে আমি হুকুম করেছি, জমিন দে তোমার ভিতরে যা কিছু আছে সব কিছু বাহির করে দাও, জমিন সব কিছু তোমার জন্য বাহির করে দিবে।
জমিন, এই জমিনের উপরে যা কিছু ঘটবে সব কিছু কি করবে তোমার জন্য, সব কিছু তোমার হয়ে কথা বলবে, অর্থাৎ তোমার বিপরীত কথা বলবে। অর্থাৎ এই জমিন তোমার হয়ে যখন বিপরীত কথা বলবে তখন তোমার বাসস্থান ঠিকানাটা কোথায় হবে?
তোমার বাসস্থান ঠিকানা হবে জাহান্নাম,
একেবারে
জাহান্নাম হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা জাআতিস সাখা ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন
আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার। আমরা আমাদের কাছ থেকে অর্থাৎ ছোট ছোট ছেলে সন্তান মেয়েদেরকে যখন আমরা জন্ম দিই,
আমরা দুইজন স্বামী স্ত্রী একে অপরকে মিলন করি, মিলন করার পরে যখন
আমাদের সন্তান পৃথিবীতে আসে, সেই সন্তানের জন্য আমরা কতই অনেক কিছু জিনিস করি। সেই জিনিসগুলি হলো জমি জায়গা, টাকা, ব্যাংক ব্যালেন্স, অট্টালিকা, গাড়ি বাড়ি,
সমস্ত জিনিস আমরা পৃথিবীতে এই সন্তান সন্ততিদের জন্য আমরা
করি, অর্থাৎ আমরা ছেলে মেয়েদের জন্য করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, فإذا جاءت الصاخة يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه।
ওই বাপ যদি কাল কিয়ামতের মাঠে একটা আমলনামা যদি
তার না থাকে, একটা আমলনামা কারণে সে জান্নাতে যেতে পারবে না। সন্তানের কাছে আসবে, বেটাকে বলবে, বেটারে একটা নেকি দিয়ে দাও, তাহলে আমি জান্নাতের মধ্যে চলে যাব।
স্ত্রীকে বলবে, ও আমার প্রিয়তমা, ও আমার প্রেম ভালোবাসার স্ত্রী, তোমার সঙ্গে এক দীর্ঘদিন আমি
কি করেছি, ঘর সংসার করেছি, ওরে আমার স্ত্রী একটা নেকি দিয়ে দাও, তাহলে আমি জান্নাতের মধ্যে চলে যাব।
ছেলে সন্তানকে বলবে, ও আমার সন্তান রে, পৃথিবীতে তোমার জন্য জায়গা করেছিলাম, বাড়ি করেছিলাম, অট্টালিকা করেছিলাম, শুধুই তাই নয়, গাড়ি, টাকা, ব্যাংক ব্যালেন্স
সমস্ত তোমাকে দিয়ে এসেছি পৃথিবীতে। বাপজি রে আমার, ও আমার সন্তান, তুমি কি আমাকে চিনতে পারছো না? যদি তুমি একটা নেকি দিয়ে দাও তাহলে আমি জান্নাতের মধ্যে চলে যাব।
মা বলবে, ওরে আমার বেটি, ওরে আমার বেটা, তোমাকে জন্ম দিতে গিয়ে আমার কালো কেশ,
অর্থাৎ কালো আমার লম্বা লম্বা চুল ছিল, ওই চুল তোমাকে আমি যখন জন্ম দিতে যাই, হসপিটালে যখন যাই, ঘরে আমার বেদনা শুরু হয়ে গেছে।
শুধুই তাই নয়, বেদনা যখন শুরু হলো তখন তোমার আব্বা অর্থাৎ পাড়ার প্রতিবেশী কিংবা তোমার বাড়ির গার্জেন সে তারা কি করলো, ইলাম বাজারে নিয়ে গিয়ে ভর্তি হলো। ইলাম বাজারে হলো না, সঙ্গে সঙ্গে বোলপুর শিয়ার নিয়ে চলে গেল। এত কষ্ট করে তোমাকে আমি জন্ম দিয়েছি। শুধুই তাই নয়, যখন আমাকে বেডে শুইয়া দিল তখন বলতে লাগলো এই নরমাল হবে না, এর কি করতে হবে, পেট কেটে তো বাহির করতে হবে। তোমাকে আমি উপাসন করে অর্থাৎ পেট কেটে তোমাকে বাহির করেছি। শুধু তাই নয়, আমার এই চামড়া, এই আমার চামড়া কেটে তোমাকে বাহির করেছি, কাঁচা চামড়া কেটে তোমাকে বাহির করেছি। ওরে আমার সন্তান, ওরে আমার কন্যা সন্তানরা, তোমরা কি আমাকে চিনতে পারছো না? সেই জনম দুঃখিনী মা তোমার, তোমরা আমাকে কি চিনতে পারছো না? তখন বলবে না না না, আমি তোমাদেরকে চিনতে পারছি না,
আমি তোমাদেরকে চিনতে পারছি না।
তাহলে এই মা, এই বাপ যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর বুকে যদি কেউ একটা মসজিদ নির্মাণ করে যেতে পারে, আমার আল্লাহর নবী বলছেন, কাল আল্লাহর নবী বলছেন তাকে জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে দেওয়া হবে। বন্ধুরে আমার, ওই আমার মা খালারা, আমরা একটা মসজিদ নির্মাণ করতে পারবো না যদি আমরা 2000 1500 টাকা দিয়ে আমরা এই মসজিদকে সহযোগিতা করি, তাহলে আমার আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যিনি যা বলেছেন ওই প্রেক্ষিতে যদি আমরা জান্নাতে না যেতে পারি তাহলে আমরা কিছু আমলনামা পেয়ে যাব, আর যার কারণে আল্লাহর নবী আমলনামা দেখে আমাদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামাগুলি যখন চেক করা হবে তখন আমাদেরকে কি করা হবে? জান্নাতের মধ্যে রাখা হবে, জান্নাতের মধ্যে দিবে এই আমলটুকু কারণে।
বিশ্বনবীজি বলছেন, ও আমার মা খালারা, আপনারা শুনুন একটু বলুন। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে মহিলাদের জাহান্নামে ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে এদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওরা নিয়ামত আমার। তৃতীয় কারণ হলো অধিক নারীগণে ঝগড়াঝাটি বেশি করে নিজের স্বামীর সনে, গীবত যে বেশি করে এক উপরে তোরে, এ হলো কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই তিনটে কারণ যদি কোনো মহিলা করে থাকে তাহলে ওই মহিলা জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, হে মহিলারা তোমরা বেশি বেশি করে দান করো, হে মহিলারা তোমরা বেশি বেশি করে দান করো, হে মহিলারা তোমরা বেশি বেশি করে দান করো। কারণ আল্লাহর নবী বলছেন, মিরাজ রজনীতে যখন আমি ফিরে আসছি তখন বাম দিকে দেখলাম মহিলারা জাহান্নামের মধ্যে রয়েছে। অতএব মহিলাদেরকে আল্লাহর নবী বলছেন, ও মহিলারা শুনে নাও, ও মা খালারা শুনে নাও, ও আমার আম্মারা শুনে নাও, ও আমার বোনেরা শুনে নাও, আল্লাহর নবী বলছে তোমরা বেশি বেশি করে দান করো। যদি বেশি বেশি করে দান করো, আমার আল্লাহর নবী বলছে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি করবে? জান্নাতে দেবে। বেশি বেশি করে আমাদেরকে কি করতে হবে? দান করতে হবে। এই মা ও খালারা এবং বোনেরা আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি করে দান করতে হবে। ইতিহাস বহুত রয়েছে, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন যুদ্ধ করতে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুই নেই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, যুদ্ধ করতে যাব, কিছুই নেই। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ঘোষণা দিয়ে দিলেন, তেমনি দেখছেন যে একটা যুবকদের একটা লাইন, মুরব্বীদের একটা লাইন, তারপরে মা খালাদের একটা লাইন, বোনেদের একটা লাইন, এরকম করে মা খালাদের কাছে নাকে, গলা, হাতে আপনার যা কিছু ছিল আল্লাহ রাসূলকে সব খুলে দিয়ে দিলেন। ওই জামানাতে দিয়েছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর এখন আপনি দিবেন ডাইরেক্টলি আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে আপনারা আপনাদের মূল্যবান দানগুলি করে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওগো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বেশি বেশি করে দান করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।